সব ছাড়েন, ছাড়েন, কি করতেছেন এগুলো?
কি হয়েছে স্যার?
ছাড়েন বলছি, এটা কিন্তু ঠিক না স্যার, ছাড়েন।
কি হয়েছে? আহা স্যার কি হয়েছে?
আমি গরিব বলে যা ইচ্ছে তাই করবেন নাকি? ছাড়েন বলছি, ছাড়েন, ছাড়েন বলছি।
স্যার আলো কি হয়েছে শুন, কি হয়েছে?
কি হয়েছে আলো?
আরে
কি হয়েছে বাবা? এত চিল্লাচিল্লি কিসের?
ছোট সাহেব দেখেন আপনার বাবা আমার সাথে।
কি বলছো আলো? বাবা কি শুনতেছি? ছি বাবা ছি, তোমাকে আর বাবা বলে পরিচয় দিতে আমার ঘৃণা হচ্ছে। তুমি এতটা নিচে নামতে পারলে বাবা, তুমি এত নিচ, তুমি কিনা বাসার একটা কাজের মেয়েকে, আমার ভাবতে অবাক লাগছে। তবে বাবা আমি তোমাকে কিন্তু ক্ষমা করবো না বাবা, আমি তোমাকে পুলিশে দেবো। পাপ কখনো বাপকেও ছাড়ে না। আলো চল আমার সঙ্গে, আমি আর একটা ব্যবস্থা করবো আজকে। আয় আমার সঙ্গে আয়, থানায় যাবি তুই।
দাঁড়া জেমিন, সত্যটা না জেনে তুই আমার সঙ্গে এমন আচরণটা করলি।
আমার নিজের চোখকে তো আমি কখনো অবিশ্বাস করতে পারি না বাবা।
তুই কি ভুলে গেছিস আমার এই রুমে একটা সিসি ক্যামেরা লাগানো আছে? দেখ তাহলে, দেখ।
সাহেব আমার কিছু কথা আছে আপনার সঙ্গে।
বল কি বলবি বল,
সাহেব আমার 1 লক্ষ টাকা লাগবে।
কি বলছিস এসব? আর তোর তো আমি বেতন দিই
শোনেন, ওইটা দিয়ে আমার হবে না, আমাকে 1 লক্ষ টাকা দিবেন না দিবেন না এটা বলেন।
না, আমি তোকে কখনো টাকা দিতে পারবো না।
টাকা কিভাবে নিতে হয় তাও আমার জানা আছে।
এই বল কি করবি তুই, বল কি করবি?
কি করব? দাঁড়ান। সব ছাড়েন, ছাড়েন, কি করতেছেন এগুলো?
কি হয়েছে স্যার?
ছাড়েন বলছি।
ছি, তুই এত নিচ,
দেখ বাবা, তোকে আমি ছোট থেকে বড় করছি, আমি তোকে কোনোদিন একটা ফুলের টোকাও দেইনি, আর তুই তুই আমাকে আজ আঙ্গুল তুলে কথা বলছিস? হ্যাঁ, সামান্য এই মেয়েটার জন্যে।
ছি, তুই এত নিচ যে বাবা আমাকে কখনো আঙ্গুল তোলা তো দূরের কথা, কখনো আমাকে চোখ পর্যন্ত পাকায়নি। আর তার দিকে আজ আমি তোর কারণে আমার বাবার দিকে আমি আঙ্গুল তুলে কথা বলেছি। এর কখনো ক্ষমা হবে না তোর। আমার বাবা পুলিশে নয়, এবার তুই যাবি। চল আমার সঙ্গে।
ছোট সাহেব আপনি আমার কথাটা শুনেন। আমার মেয়েটা অনেক অসুস্থ, ও হসপিটালে। কি করব? সবার কাছে টাকা চাইলাম, কারো কাছেই পাইলাম না। আর ডাক্তার বলেছে খুব তাড়াতাড়ি অপারেশন করতে হবে, 1 লক্ষ টাকা লাগবে। এই জন্য শেষ পর্যন্ত এই রাস্তাটাই আমি বেছে নিয়েছি।
আমি তোকে ক্ষমা করতে পারি একটা শর্তে, তুই এক্ষুনি এই মুহূর্তে আমার রুম থেকে বের হয়ে যাবি। আমার বাড়ির সামনে আর ত্রিসীমানায় কখনো আসবি না। I say get out now.
বাবা, বাবা তুমি মরে কিছু না বাবা।